বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাহিরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে কিন্তু একদমই নির্বাচনের দিন আজকে বাসাইল সখীপুরে, যার ফলে কিন্তু কলা কাঁঠাল অনেকই, অনেক মালই কম আসছে। এই কলাগুলা কিরকম দামে কিনছেন ভাই আজকে? দেখি এইদিকে, আচ্ছা, আরো দেখি অনেক ব্যাপারীও আসছে বাজারে। আমরা একটু দেখাবো যে আসলেই বাজারটা আজকে কেমন ছিল। দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু বাজারটা ফাঁকা। এই কলাগুলা আপনি আনছেন ভাই? কিরকম দাম বলতেছে আজকে?
ভাই, একজন এক দাম বলে।
আজকে বাজার কম না বেশি?
বেশি না কম না, এই কয়েকদিনের মতোই আছে।
একটু বেশি নাকি?
হ্যাঁ, একটু বেশি।
একটু বেশি। এই কাঁঠালগুলো কে কিনছে ভাইজান? আপনি কিনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
একটু এদিকে তাকান, এদিকে। নামটা কি ভাইজানের?
দিন ইসলাম।
হ্যাঁ, দিন ইসলাম ভাই, কোথেকে আসছেন আপনি?
আমি আছি হাসারা বিক্রমপুর থেকে।
হাসারা?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ থেকে। এই শুধু কাঁঠাল কিনছেন না কলাও কিনছেন?
কলাও কিনছি।
এই কাঁঠালগুলো কিরকম দামে কিনছেন আজকে?
এটি 80 টাকা করে পড়ছে করে।
এবার হচ্ছে 80 টাকা পড়ছে। আর কোন কলাগুলো কিনছেন?
এই যে ওখানে।
এই ওই পাশে এইগুলি?
না, না, এই পাশে।
এই পাশে। তাতে কলার বাজার আজকে কেমন?
চড়া।
অনেকটাই চড়া নাকি? কলাও তো কম আসছে, কলা কাঁঠাল অনেকটাই কম আসছে অন্য অন্য বাজারের তুলনায়। হ্যাঁ, যাই।
যে গাড়া কিনছি আমরা 250-300 টাকা, সেই গাড়া কিনতেছি 500, 550 টাকা।
550 টাকা। আর যে কাঁঠাল?
কাঁঠালে যে এগিনি মোহন ওখানে মনে করেন যে এবারে চালাই হিসাব করেন 80 টাকা, 90, খরচ 120 টাকা পড়বো।
আচ্ছা, গেছে বাজারেও তো কিনছেন, কিরকম দাম পড়তা ছিল?
এরমই ছিল।
এরকমই ছিল।
এরমই ছিল।
আজকে তো একটু কম থাকার কথা না, যত দিন যাবে তত কমবে।
আজকেও গেছে বাজার একটু কম আসলো, ওই বাজার তো এই বাজার আবার একটু চড়া।
অনেকটাই চড়া। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরো কিছু কৃষক আছে, কলা কাঁঠাল মিলিয়েই কিন্তু আমরা ভিডিওটা দিব আপনাদের। না টেনে হয়তো যদি দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে বাজারের যেই অবস্থাটা অনেকটাই বোঝা সম্ভব হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালোই।
এর নাম কি যেন ভাইজানের?
আমার নাম চৈতন্য।
চৈতন্য। এ কোথেকে আসছেন ভাইজান?
মুড়াপাড়া থেকে, গাউছিয়া মুড়াপাড়া।
গাউছিয়া মুড়াপাড়া থেকে। আজকে কি কি ধরনের মাল কিনছেন আপনি?
বাংলা কলা কিনছি, সবজি কলা কিনছি।
কাঁঠাল কিনেন নাই আজকে?
না, আমি কাঁঠাল কিনি না।
কাঁঠাল কিনেন নাই। তাতে আজকে কলার দাম কেমন? অন্য অন্য বাজারের তুলনায় কিরকম দাম?
অন্যান্য বাজার কলা বাজার দাম হয়ে আছে, কিন্তু কলা বাজার কমে না। কলা হলো বাজার গৃহস্থের শর্ট, তার জন্য একটু দাম।
জি জি, এই জন্য কম নাকি এখানে কিন্তু নির্বাচন চলতেছে, নির্বাচনের জন্য কম?
নির্বাচনের একটু কম, মানুষের বাঁচতেছে, এখানে নির্বাচন হচ্ছে, এখানে কলা কি পাইকার আসবে কি আসবে না, সে চিন্তা ভাবনা করে গৃহস্থ কলা নিয়ে আসে না,
আচ্ছা আচ্ছা, এই জন্য অনেক কলাই কাটছেন নাকি? এই জন্য দামটা একটু বেশি নাকি?
একটু বেশি। হ্যাঁ,
একটু বেশি। যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। এই কাঁঠালগুলো কে কিনছে? ভাইজান কিনছেন? আজকে কিরকম দাম ভাই?
আর আপনি কোন তো? আরে
দেখাচ্ছি এদিকে দেখি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম জানো কি ভাইজানের?
আমার নাম কমর উদ্দিন,
কোমর উদ্দিন ভাই। কোথেকে আছেন কোমর উদ্দিন ভাই?
রূপগঞ্জ,
রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, রূপগঞ্জ।
নারায়ণগঞ্জ।
আজকে কি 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 ধরনের কাঁঠাল কিনছেন, কলা কিনছেন নাকি? কি কি কিনছেন?
হ্যাঁ, কাঁঠাল আর কলা।
কাঁঠাল আর কলা। কি কি ধরনের কলা কিনছেন আজকে?
কলা কিনছি সবজি কলা, বাংলা কলা, চাম্পা কলা, অমৃত সাগর।
হুম হুম। তাতে কি আজকে দাম বেশি না কম?
বেশি।
কলার দাম বেশি। আর কাঁঠালগুলো কে কিনছে?
কাঁঠাল কিনছি 80 টাকা, 60 টাকা, 70 টাকা, 50 টাকা, 40 টাকা,
এরকমই। তাতে কলার দামগুলা কিরকম আজকে, বেশি না কম?
বেশি। কলার দাম বেশি।
অনেকটাই বেশি নাকি? যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। দেখাচ্ছি এইদিকে দেখি যে আরো দুই চারটা ব্যাপারী আছে, তাদের সাথেও কথা বলবো আমি। একদমই এটা হলো সবরি কলার বাজার। সবরি কলাও কিন্তু আজকে অনেকটাই কম আছে। আসলে সব ধরনের কলাই কিন্তু আজকে বাজারে অনেকটাই কম, কারণ নির্বাচন চলছে আমাদের যেই বাসাইল সখীপুরে, যার ফলে কিন্তু কলাও কম, ব্যাপারীও দেখা যাচ্ছে অনেকটাই কম। এই কলাগুলো কে আনছে ভাই?
কোনো কথা কম আমি।
কে আনছে এটি? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই।
নাম কি ভাইজানের?
আমার নজরুল ইসলাম নাম।
নজরুল ইসলাম খান।
হ্যাঁ।
কোথেকে আসছেন আপনি?
আমি কাহালগাঁও কুনিবাঙ্গা থেকে আসছি।
কাহালগাঁও কুনিবাঙ্গা থেকে আসছেন, ফুলবাড়িয়া থানা নাকি ঘাটাইল?
হ্যাঁ, ফুলবাড়ি থানা।
ফুলবাড়িয়া থানা। কয় পিস কলা আনছেন, কিরকম দাম বলতেছে?
আমি আনছি 20 পিস।
জি জি, কিরকম দাম বলতেছে?
প্রথম দাম করলো 300 টাকা গাড়া।
আচ্ছা আচ্ছা, এখন একটু কম।
এখন একটু কম কয় আর কি। হ্যাঁ
আসলে আজকে কিন্তু বাজারটা অনেক চাঙ্গা, আজকে বাজার কিন্তু কম না, একদমই বাজারটা কিন্তু খালি, যার ফলে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক দাম দিয়ে অন্য অন্য দিনও তো বাজারে কলা আনেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য বাজারে আরো কম যায় আর কি।
কিরকম দাম বিক্রি করেন? কিরকম দাম বিক্রি করেন এই কলাগুলা?
এই গলা গলা 1 তারিখে আনছিলাম, ওই যে গেছে শনিবারে আনছিলাম 200 টাকা পিস বেশি।
জি, 200 টাকা। তাহলে আজকে 300 টাকা বললো, বিক্রি করলেন না কেন?
300 টাকা বললো, হ্যাঁ না, এই 300 টাকা আর দাম করে না, কম কয়।
হ্যাঁ, দাম বলেন। তাহলে আজকে একটু কমে বিক্রি করেন, আর একটু কম হবে, আসলেই কম হবে।
হ্যাঁ হ্যাঁ, বাজার বা তো বিক্রি করা লাগবেই, বাজার দাম।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি যে এইদিকে একটু যাব আমরা, একদমই শেষ কলার বাজার শেষ পর্যায়ে, তারপর চলে যাব আমরা যেই সেই কাঁঠালের বাজারে দেখি।
তাহলে তাহলে অন্য
আসসালামু আলাইকুম,
আরে 10টা দিয়ে কাটে নিয়ে দেখা কলাটি কলাটি বালা 60 টাকা।
কি 10 টিয়া 40 টিয়া।
কেমন আছেন?
কি পাগল না কথা কয় 60।
এনেকা
আলহামদুলিল্লাহ ভালো।
এর নাম জানি কি ভাইজানের?
কাটে দেন।
মোহাম্মদ আরিফ ব্যাপারী,
আরিফ হোসেন। কোত্থেকে আসছেন আরিফ ভাই?
আসলে
আশুলিয়া থেকে।
আপনি বলে এটি 60 টাকা কই দিয়েছেন?
আজকে কলা কিনছেন না কিনবেন?
কিছু কিনছি কিছু কিনাম ভাই।
কিছু কিনছেন, কিছু কিনেন নাই। যাই হোক, আজকে বাজার কেমন?
আজকে বাজার মোটামুটি, বেশিও না কমও না, আছে এরকম মিডিয়াম দাম,
মোটামুটি বেশি না কম? আজকে তো নির্বাচনের দিন, আজকে কি মাল কম উঠছে না বেশি উঠছে আগের চাইতে?
আগের সমানই আছে, কম কম নিচে কম।
আগের সমানই। তাতে এই কলাগুলোর দাম বলতেছেন, টাকা দাকাদাকি করতেছেন, দেখা যাচ্ছে যে এই কিরকম দাম বলছেন?
340 টাকা দিলাম,
340 টাকা বলছেন আজকে। অন্য অন্য দিন কিরকম দামে কিনেন?
এরকমই
এরকমই দামে। যাই হোক, বা এর অবস্থায় আছে।
দাম, কমেও না বাড়েও না, দাম ঠিকই আছে।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আসলে আমি এই কলার বাজারে ভিডিওটা আর লম্বা করব না, আমি চলে যাব একদমই কাঁঠালের বাজারে। দেখি কি অবস্থা কাঁঠালের বাজারে। এই কলাগুলা কে আনছে ভাই? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি যেন ভাইজানের?
চান মাহমুদ।
চান মাহমুদ ভাই, কোথেকে আছেন আপনি?
জোরদিঘি।
জোরদিঘি থেকে। আজকে তো কলা কি অনেক কলাই কিনেন, আজকে কিরকম কিনছিলেন?
আজকে বাজার কম একটু।
আজকে একটু কম। আজকে কলাও তো কম কিনছেন নাকি?
হ্যাঁ, কলাও কম।
আপনার তো বাজারে কিনেন, বাজারে বিক্রি করেন, তাই না?
কলাও কম কিনছি।
আজকে কলা কম, আসছে তো অনেকটাই কম নাকি?
হ্যাঁ, অনেকটাই
তো এইগুলি কিরকম দামে কিনছেন, কিরকম দাম বলতেছে?
350 কিনা, 350 বলতেছে।
350। আজকে লাভ হবে না?
লাভ হবে না।
আসলে বাজার সব দিন কি লাভ হয়?
সব দিনই হয় না।
সব দিনই হয় না। আমরা কিন্তু এটাও জানি যে আপনি বাজারে কিনেন, বিক্রি করেন দিকে যে আপনাকে ঘৃণা করা যাবে বা হিংসা করা যাবে তা না। দেখা যায় অনেক সময় আপনাদের লস হয়।
হ্যাঁ, লস হয়, লাভ হয়।
আবার লাভও হয়। যাই হোক, আজকে এটা 300, 350 কিনা, 350 350 বলতেছে।
350 বলতেছে।
তো এটা কয় হালি করে কলা হইতে পারে চান ভাই?
18 হালি, 20 হালি।
সর্বোচ্চ। অন্য দিন কি এরকম দামই থাকে নাকি?
না, দাম খুব বেশি থাকে আরো।
এর চেয়ে বেশি থাকে। আজকে অনেকটাই 50।
50 টাকা বেশি। 50 টাকা।
তাতে কি এই যে আম, কাঁঠাল, জাম অনেক কিছুই লাগতেছে, এখন কি দাম বাড়বে না কমবে?
কমবে।
কমবে, দিনের দিন কমবে।
দিনের দিন কমবে।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে একদমই কাঁঠালের বাজারে চলে যাব দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথেকে আসছেন ভাইজান?
আমি মিরপুর 13 নম্বর থেকে আসছি।
মিরপুর 13 থেকে। আপনার সাথে গেছে বছর কথা বলেছিলাম এক সময় মনে হচ্ছে।
জি, জি, ইনশাআল্লাহ।
তাতে কিরকম ব্যবসা বাণিজ্য এই বছর? এইমাত্র শুরু করলেন নাকি?
আমি এই বছরের এই প্রথম আসলাম।
আজকে প্রথম আসছেন। তাতে কিরকম দামে আজকে মাল কিনছেন? আজকে দাম বেশি কম তো বুঝবেন না, যেহেতু আজকে নির্বাচনের দিন, এইখানে নির্বাচন
মালের আমদানি কম তো, এই জন্য দাম একটু বেশি।
বেশি। তাতে এই মালগুলো কিরকম দামে কিনছেন?
প্রায় 100, 120 পড়ে যাবে।
100, 120, আপনার খরচ সহ নাকি? খরচ সহ পড়ে যাবে। ভাইজানের নামটা যেন কি একটু?
মোহাম্মদ সেকান্দর আলী।
মোহাম্মদ সেকান্দর ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে যে আরও অনেক কৃষক আছে, অনেক ব্যাপারীও রয়েছে বাজারে, তাদের সাথেও আমরা একটু জানবো যে আজকে যে নির্বাচনের আমেজ, নির্বাচনের আনন্দ, সেটার জন্যই কিন্তু আসলে দেখা যাচ্ছে একটু বাজারটা দেখা যাচ্ছে যে বাজারে অনেকটাই মাল কম আসছে, দামটাও অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
নাম যেন কি ভাইজানের?
মোহাম্মদ সেলিম।
সেলিম ভাই, কই থেকে আসছেন সেলিম ভাই?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। আজকে কি কি ধরনের মাল কিনছেন আজকে? কলা, কাঁঠাল?
কলা আর কাঁঠাল কিনছি।
শুধু কলা কাঁঠাল। আজকে বাজার কেমন?
বাজার বেশি।
বেশি। কিরকম বেশি? যে এই যে কাঁঠালগুলো তো কিনছেন, কিরকম দাম আজকে?
এভারেজ 100 টাকা পড়বে।
এভারেজে 100 টাকা। আপনার গাড়ি ভাড়া সহ না খরচ সহ না খরচ?
খরচ বাদ দিয়ে এখানে 100 টাকা।
এখানে 100 টাকা পড়বে। মানে কাঁঠালগুলো একটু বড় আসলে। আপনি গেছে বাজারেও কাঁঠাল নিচ্ছেন কিনা?
জি।
তাতে কিরকম দামে কিনছিলেন?
80 টাকা পড়ছে।
80 টাকা। আর আজকে 100 টাকা বা 100-র উপরেও পড়বে।
100 টাকা পড়বো।
আর এই কলাগুলা কিরকম দামে কিনছেন?
কলাগুলি 120 টাকা 30 টাকা করে কিনছি।
120-30 টাকা। এই কলাগুলা কিন্তু 120 টাকা না, এই কলাগুলা কিন্তু 60 টাকা বা সর্বোচ্চ 80 টাকা ছিল অন্য অন্য দিন।
ছোট কলা 60-70 টাকা 50 টাকা। জি,
আজকে দামটা অনেকটাই বেশি দেখা যাচ্ছে নাকি?
অনেকটাই বেশি, অনেকটাই বেশি।
অনেকটাই বেশি। যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যারও কিছু ব্যাপারী ভাইয়েরা আছে, তাদের সাথেও আমরা একটু জানবো। যারা কৃষক আছে তাদের সাথেও একটু জানবো। দেখি যে অন্য অন্য বাজারের তুলনায় কিন্তু আজকে দেখা গেছে যে অনেকটাই কম আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
তো ভাই
এর নাম যেন কি ভাইজানের? বাছেদ ভাই। কোথেকে আসছেন বাছেদ ভাই?
এই তো কারখানা দিয়া।
কাকড়াজান থেকে। কাকড়াজান তো ইউনিয়ন, আপনাদের কি সখীপুর থানা নাকি?
সখীপুর থানা।
সখীপুর থানা। আজকে তো এখানে আপনাদের ওইখানেও তো নির্বাচন হচ্ছে তাই না, বাসাইল সখীপুরে। তাতে কি ভোট দিচ্ছেন কি আজকে?
ভোট তো দেইনি অন্তরি।
দেনই নাই এখনো। ভোট দিবেন নাকি?
ভোট দিমু,
দিবেন। আমরা কিন্তু ভোট দিব না, আপনারা দিবেন তো নাকি?
দিমু, ভোট দিমু।
দিবেন। এই যাই হোক, এই কাঁঠালগুলো কিরকম দাম বলতেছে একটু বলেন।
দাম 70 টাকা কইতেছে।
70 টাকা। অন্য অন্য দিনের চাইতে আজকে একটু কম না বেশি?
কম।
কম। তাতে কিরকম কম?
ভালোই কম, 20 টাকা 30 টাকা।
20 টাকা 30 টাকা আজকে কম। ব্যাপারীরা বলে 20-30 টাকা বেশি, আপনারা বলেন কম।
কম
তাহলে আমরা কোন রাস্তায় যাব বলেন?
কমই আছে।
আজকে কম। এই 70 কিরকম দাম বলতেছে? 70-80 টাকা এরকম নাকি?
70 বলে, 60 70।
70, 60-70। দিন যাবে যত ততই আসলে কাঁঠালের দাম কিন্তু কমবে।
এটা কম কমবো।
এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরো দুই চারটা কৃষকের কাছে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো।
কাঁঠাল আনছেন?
কাঁঠাল আনছি।
নাম যেন কি ভাইজানের?
আমার নাম শুকুর মাহমুদ।
শুকুর মাহমুদ ভাই, অনেক সুন্দর নাম। কোথেকে আসছেন আপনি?
আইসি ইন্দাজানি খুঙ্গা চালা থেকে।
ইন্দার জানি খুঙ্গার চাল। আপনার ভোট দিতে চান নাই আজকে?
না, ভোট দিয়ে যাইবো।
যাবেন। ভোট দিবেন তো নাকি?
হ্যাঁ, যা কাঁঠাল বেশি দেবো।
আচ্ছা, এই কাঁঠালগুলো আনছেন, কিরকম দাম বলতেছে আজকে?
ভালোই, 70 টাকা 80 টাকা 100 টাকা বলে।
70, 80, 100 বলছে। আচ্ছা, আপনার কাঁঠালে কিন্তু অনেকটাই কালার কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর কাঁঠাল, তাই না?
কাঁঠাল ভালো, কাঁঠাল ভালো, কাঁঠাল
আজকে কিন্তু বাজার অন্য অন্য দিনের চেয়ে আজকে একটু বেশি না কম?
একটু বেশি, একটু বেশি।
বেশি, আসলেও বেশি। আজকে কিন্তু নির্বাচন চলছে, দেখতেই পাচ্ছেন যে একদমই ঈদের দিনের মতন আজকে অনেকে আনন্দ উল্লাস করছে যে ভোট দিবে, ভোট দিতে যাবে।
হ্যাঁ, ঈদের দাম।
আপনার ভোট দিতে যাবেন তো ইনশাল্লাহ?
হ্যাঁ, ভোট দিয়ে যাবো, কাঁঠাল বেচে ভোট দিয়ে যাবো।
যাবেন। তাতে অন্য অন্য দিন এই কাঁঠালগুলো কিরকম দাম বলে?
তবে 70-80।
70-80, আজকেও 70-80, কিন্তু আজকে তো 10-20 টাকা কম থাকার কথা ছিল, কারণ যত দিন যাবে ততই তো কমবে নাকি?
70-80। 10-20 টাকা বেশি,
আজকে একটু বেশি। তাতে এগুলোর মধ্যে কমলা কাঁঠাল আছে নাকি?
না, কমলা কাঁঠাল নাই, সব বাড়তি।
সব বাড়তি। আপনার নিজের গাছের কাঁঠাল না, না আপনার বাগান কিনছেন নিজের?
আমার নিজের কাছে নিজের কাছে।
যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখি যে আরও যেসব কৃষক আছে তাদের কাছেও একটু যাব, একটু দেখাবার জন্য চেষ্টা করব দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন?
75 76 দেখে নুন। হ্যাঁ, ভালোই আছি।
আছেন কেমন? কাঁঠাল আনছেন?
হ্যাঁ,
কিরকম দাম বলতেছে?
70 টাকা করে।
70 টাকা। ওইটা তো 70 টাকা বলতেছে, 80 টাকা বলতেছে। এটা কিরকম দাম বলতেছে?
70।
এটা বলতে 70। এটা কালার একটু, ওটার চাইতে কালার একটু নিম দেখে দাম কম নাকি?
হ্যাঁ হ্যাঁ, কালা নেই।
হ্যাঁ, ওইটা কিন্তু সেই কালার। ওই গাড়ি আপনার, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো জানি যে আসলে আপনি অনেক কাঁঠাল। আচ্ছা, আপনি কি বাগান কেনেন নাকি?
বাগান
তাতে এই বছর কত টাকার কাঁঠাল আছে বাগানে? এদিকে তাকাই কথা বলে।
2.5 লাখ
2.5 লাখ টাকার। যদি কোনো ব্যাপারী ভাই আপনার কাছ থেকে বাগান থেকে নিতে চায়, বিক্রি করবেন?
বিক্রি করবি তো।
অনেক ভাই কিন্তু আমাদের জানায় যে ভাই আমাদের একটু জানান, নাম্বার দেন। আপনাদের বাড়িটা কোন এলাকায় বসে আর আপনার নামটা কি একটু বলেন?
আমার নাম জামাল, আকন্দের ভাই।
আকন্দের ভাই, জামাল ভাই। আপনাদের ওই দিকে কিন্তু অসংখ্য কাঁঠাল আমি দেখেছি আকন্দের বাড়িতে এলাকায়। যাই হোক, আপনি কাঁঠাল কিনে দিতে পারবেন ব্যাপারী আসলে?
হ্যাঁ, কে দিয়ামু, আমার গাড়িতে দিয়াম।
বা নিজের গাছ আছে, নিজের যেটি কিনা আছে এর থেকে দিতে পারবেন।
হ্যাঁ, কিনা আছে ওটাই দিয়ামু।
আপনার মোবাইল নাম্বারটা বলেন একটু।
017 99 30 46 79।
017 99 30 46 79। আসলে জামাল ভাই কিন্তু অত্যন্ত সহজ সরল লোক। সে কিন্তু ব্যবসা করে ঠিক আছে, কলা কাঁঠাল সারা বছরই ওনার সাথে আমাদের এই সাক্ষাৎ, অনেক ভালো লোক। যদি কোনো ভাই ওনার সাথে যোগাযোগ, অনেকে নাম্বার চেয়েছেন ব্যাপারীদের, আমার জামাল ভাই কিন্তু আসলে অনেক সহজ সরল লোক আমরা জানি। ওনার সাথে যোগাযোগ করে আপনারা মালগুলা নিতে পারবেন ইনশাল্লাহ। যাই জামাল ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখি এইদিকে একটু দেখাবো আরো যারা কৃষক আছে তাদের সাথে একটু কথা আমরা বলবো। এ কাঁঠালগুলো কে আনছে ভাই? কে আনছে ভাই কাঁঠালগুলো?
আমার কাছে
আপনি কাঁঠাল কিনছেন আজকে?
না।
কিনেন নাই। আজকে কিন্তু দেখা যাচ্ছে একদমই ঈদের দিনের মতন দিন, যার ফলেই কিন্তু কাঁঠাল কলা অনেকটাই কম আসছে। এই কাঁঠালগুলো কে আনছে ভাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই।
নাম যেন কি ভাই জানেন?
শান্ত।
শান্ত, এইদিকে একটু তাকান, এইদিকে তাকাই কথা বললেন। কোত্থেকে আসছেন আপনি শান্ত ভাই? কোত্থেকে আসছেন?
এলাকায় থেকে।
নাম বলেন, গ্রামের নাম বলেন।
কালিয়া।
কালিয়ার থেকে আসছেন। আজকে তো ভোটের দিন, আপনি কি ভোটার হয়েছেন?
না।
ভোটার হন নাই, ভোটও দিতে পারেন নাই, তাই না? অনেকে তো অনেক আনন্দ করতেছে। যাই হোক, কিরকম দাম বলতেছে আজকে কাঁঠালগুলা?
দাম হয় না।
এখনো বলে নাই? আজকে ব্যাপারী কম নাকি? একদম কিন্তু বাজার ফাঁকা, একবার অরিজিনালি ভাবে ফাঁকা বাজারটা। যাই হোক, ধন্যবাদ। আমি দেখি যে একটু, আসলে আমি আর ভিডিওটা বেশি লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।